হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আজকে হচ্ছে 22শে জানুয়ারি আর আজকে অযোধ্যাতে একটা একদম কি বলবো এটা, এইখানে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আজকে সেলুনে যাব, একটু দাড়িটা সেভ করতে হবে। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 20 দিন হতে চললো এখানে এসছি। তো দাড়িটা অনেক বড় হয়ে গেছিলো। তারপরে ওইখানে কালকে গেছিলাম, তো প্রচুর ভিড় ছিল ওইখানে, দাড়ি সেভ করতে পারিনি। আজকে গেলাম, আজকে মানে যারা যারা সেভ করছে তাদের পুরো একদম ফ্রি এইখানে। দেখো, প্রথমে বলেছিলাম খাওয়া দাওয়া ফ্রি, খাওয়া দাওয়া তো ফ্রি আছে এখানে, কত রকম খাবার দিচ্ছে তার ঠিক নেই। আবার মানে দাড়ি কাটতে গেলাম তো ওইখানেও দেখছি ফ্রি। তো এইখানে অযোধ্যায় যে আজকে এই 22শে জানুয়ারি কি কি ফ্রি আছে সেটা মানে বলে বোঝাতে পারবো না। যে দোকানে যাচ্ছি, শুধু যেটা হোটেল খেতে গেছিলাম ওইখানে ফ্রি ছিল না কিনে খেতে গেলে, আর বাইরে যে সব মানে মেলার মতো বসেছে ওইখান দিয়ে যে দোকানগুলো আছে খাবারের, ওইগুলো পুরো ফ্রি। খিচুড়ি দিচ্ছে, কোথায়ও পুরি দিচ্ছে, ঘুগনি দিচ্ছে, মানে নানা রকম খাবার। তো একটু আগেই আমরা ঘুরে আসলাম, সব ভিআইপিরা গেল, দেখলাম, আমরাও যাব সন্ধ্যের দিকে, মানে পাবলিকের এন্ট্রি হবে মন্দিরে। তো এখন তো ভিআইপিদের এন্ট্রি, কী করবো, আমাদের এন্ট্রি নেই, তাই আমরা যেতে পারলাম না। তো বাইরে দিয়ে একটু ঘুরে আসলাম। আর এখানে প্রচুর মানে আনন্দ উৎসব লেগেই আছে। তো চলো বাইরে যাই, একটু ঘুরে আসি। আর যেই সেলুনে মানে দাড়ি কেটেছি তাদেরও একটু ভিডিও নিয়েছি, তো ওইটাও এই ভিডিওর মধ্যেই অ্যাড করে দেবো। দেখো এখানের মানুষের ভাবনা চিন্তা এত ভালো, এত ভালো, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। আর চলো একটু বাইরে যাই, বাইরে থেকে ঘুরে আসি, দেখি বাইরে আরও কী কী হচ্ছে। একটু দূরের দিকে যাবো এখন, কাছে কাছেই ছিলাম এতক্ষণ। আর বাইরে একটা কি ভাবছিলাম ফেসবুকে লাইভে আসবো, কিন্তু জ্যামার লাগানো আছে, নেটওয়ার্ক কোনো কাজ করছে না ওইখানে। কালকে রাতে এগুলো দেখেছিলাম এখানে ছড়ানো আছে, আর আজকে দেখো সব স্কুলের, এরা সব স্কুল থেকে এসে এরা সবাই এত সুন্দর করে এখানে সাজাচ্ছে এগুলো। এরা দুজনে এখানে তেল ঢালছে।
ওই পাশে
দেখো সব স্কুলের এরা, যত ছেলে মেয়ে আছে সবাই স্কুলের। কত সুন্দর লিখেছে এখান দিয়ে।
খাইতে গেছে স্কুল থেকে নিয়ে আসছে, এখন টিফিন সাজানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে নিয়ে এসছে, এদের সাজানো হয়ে গেছে, এখন টিফিন দিয়েছে এরা সবাই স্কুলের।
আগে এনসিসি করতে করতে
এরা সব এনসিসির থেকে এসছে এরা, এরা যত আছে এখানে। দেখো কত সুন্দর সাজিয়েছে।
আমি আজকে এত খুশি কাউকে বলে বোঝাতে পারবো না যে এখানে কত প্রদীপে মানে এই তুলিগুলো দিলাম। তো এটা দিতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে ভাবছি যে ভগবানের জন্য হয়তো কিছু একটু আমি করতে পারলাম। তো দেখো এখানে সব স্কুলের ছাত্ররা, সব স্কুল থেকে নিয়ে এসছে এদের, এরাও দিয়েছে। আর আমি এই সাইডে যেগুলো আছে আমি এইগুলো দিয়েছি, না হলেও মনে হয় 300-400-র ওপরে তো আমি দিয়েছি, তার বেশি ছাড়া কম হবে না, আমি তার গুনে রাখিনি। এই সাইডের এইগুলো আমি সাজিয়েছিলাম। রামনগর আজকে সেজে উঠেছে দেখো। এটা দিতে পেরে আমি অনেক ধন্য যে এখানে আমি এই প্রদীপগুলো সাজাতে পেরে। তো সন্ধেবেলায় আবার ভিডিও করব যখন এগুলো জ্বালাবে তখন। চলো দেখো এখনই এত সুন্দর লাগছে, তাহলে সন্ধেবেলায় আরো কতটা সুন্দর লাগবে এই জায়গাটা। এখনই দেখে পুরো মন জুড়িয়ে যাচ্ছে। একটু আগে প্রদীপে হচ্ছে তেল দিয়েছিলাম, তারপরে ওই তুলিগুলো দিয়েছিলাম, আর এখন আবার প্রদীপ ধরানোর জন্য চলে এসেছি। তো দেখো সবাই কত সুন্দর এখানে ইয়ে করছে, ধরাচ্ছে। তো আনন্দটা একদম অন্যরকম, কাউকে বলে বোঝানো যাবে না। এটা একটা জীবনে আমার সাক্ষী হয়ে থাকলো যে আমিও এখানে প্রদীপ ধরাতে পেরেছি বা অংশগ্রহণ করতে পেরেছি। তাকা একবার, যেদিকে তাকাবে সেদিকেই শুধু প্রদীপ আর প্রদীপ, হাজার হাজার প্রদীপ এখানে আজকে। এনারাও হাত লাগিয়েছে যে আজকে স্মৃতিতে রেখে দেবে বলে প্রদীপ জ্বালাচ্ছে। এটা কিন্তু সবার ভাগ্যে থাকে না, প্রত্যেকজন এখানে, প্রত্যেকটা মানুষ, স্কুল স্টুডেন্ট সব থেকে বেশি যারা এই কাজগুলো করছে। দেখো যেদিকে তাকাবে সেদিকেই সবাই। আর প্রদীপের মানে জ্বালানোর পর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে এখানটায়, মানে না মানে এখানে যে আছে সেই একমাত্র বুঝতে পারবে সেন্টটা কত সুন্দর।